হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পূর্ব বিরোধের জেরে মিথ্যা হত্যা মামলায় ফাঁসানোর অভিযোগ, বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লোটপাট। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহজাদাপুর ইউনিয়নের দেওড়া গ্রামে পূর্ব বিরোধের জেরে মিথ্যা হত্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে। ভুক্তভোগী ও স্থানীয়রা জানান, জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সরাইলের দেওড়া গ্রামে দুই পক্ষের মাঝে মারামারি হয়। এ সময় সত্তর বছর বয়স্ক আফরোজ মিয়া অসুস্থ অবস্থায় মারা গেলে জজ মিয়া, মিন্টু মিয়া, হজরত আলী ও রহমত আলী সহ তাদের লোকজন প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য উপর্যুপরি ছুরিকাঘাত করে হত্যা মামলা সাজানোর চেষ্টা করে এবং গতকাল রাতে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লোটপাট করে প্রায় কোটি টাকার ক্ষতি সাধন করেন। নিহত আফরোজ মিয়ার গোষ্ঠীর জাকির হোসেন বলেন, হত্যার বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। নিহত আফরোজ মিয়ার ভাতিজি শাহেদা বলেন, আমার চাচা অনেক ভালো মানুষ, আমার চাচা ঝগড়ায় যায়নি। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী জানান, হত্যার বিষয়ে কোনো মামলা হয়নি, যে কোনো পরিস্থিতি এড়াতে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
মানুষ আপনারা অনেক মানুষের গিয়ে জিঙ্গান আমার চাচা ব্যবসা করতেছে, জিঙ্গান গিয়ে আমার চাচার ব্যবসা কে অনুপা মানুষের কাছে। আমার চাচা কোনো অসুস্থ না।
উনি জগরত গেছিল?
না না, আমার কারণ আছে চাচার কোনো জীবত নাই, আটকুরা।
জগরত গেছিল?
না, জগরাত গেছে না, আমার চাচা আটকুরা। আমরা চাচারে আমরা ইয়ে করি, আর কোনো লোক নাই এর মধ্যে। আমার বাইরে কেউ নাই, আড়ির মধ্যে কোনো লোক নাই, সেটা পাঁচশো লোক নাই, আমরা বাইরে গেছে।
আপনার নাম আপনার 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 নাম কি?
হ্যাঁ, আমার নাম শাহাদা।
আমরা কাজা করছি এইদিকে, আর মারাটা মনে করেন আমরা রে তারা কাজা কইরা সেরা তারা হিন্দু গেছে নি, হিন্দু যাওয়ার পরে বেড়া বলে কানিতে কে বলে কিতা কইছে, এবার বেড়া তারা গাইছে। এই ব্যাপারে আমরা কষ্ট করতে পারতাম না। এই ব্যাপারে যারা যে আনো মার্ডার হয়েছে এই আনো কইতে পারবো, আমরা এইদিকে কাজা করছি।
আচ্ছা,
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।